অবশেষে ইতালির নুলাস্তা বের হওয়া শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ। তো অনেকে ইদানিং আমাকে বলতেন যে ভাই নুলাস্তা বের হওয়া শুরু হয়েছে কিনা। তো যদিও দু একদিন আগে থেকেই কিন্তু নুলাস্তা বের হওয়া শুরু হয়েছে। তো অবশ্যই ভেরিফাইড নিউজ ছাড়া হয়তো বা প্রকাশ করাটা উচিত নয়, এ কারণে আমি দু একদিন দেরি করে ফেলেছি, তো যার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো অবশেষে নুলাস্তা বের হওয়া শুরু হয়েছে। তবে কোন কোন সিটি থেকে বের হওয়া শুরু হয়েছে সেটা বলার আগে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যারা আপনারা বিশেষ করে এগ্রিকালচার, ডোমেস্টিক এবং স্পন্সরে আবেদন করেছিলেন, তো প্রত্যেকের খবর হয়তো বা আমার কাছে নেই। তবে যে সমস্ত সিটি থেকে নুলাস্তা বের হয়েছে তার অধিকাংশ হচ্ছে এগ্রিকালচারে। তাই যারা বিশেষ করে স্পন্সর এবং ডোমেস্টিকে আবেদন করে এখন পর্যন্ত কোনো রেজাল্ট পাচ্ছেন না, বা হয়তো বা অনেকগুলো সিটি আছে যেগুলো থেকে এখন পর্যন্ত নুলাস্তা বের হওয়া শুরু হয়নি বা বের হয়েছে, আপনারা হয়তো বা নিউজ জানেন না, তো তাদেরকে আমি উদ্দেশ্য করে একটা কথাই বলতে চাই যে এই বছর কিন্তু অবশ্যই নুলাস্তা বাংলাদেশিদের জন্য খুবই কম বের হয়েছে বা বের হচ্ছে। অনেকেই আছে যারা কিন্তু ফেক নুলাস্তা দিয়ে আপনাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিতে পারে। তো এই সমস্ত বিষয় নিয়ে অবশ্যই সাবধান থাকবেন। তো নুলাস্তার কথা বলার আগেই বলে দিই, আমি Shakib Khan Rocky, Skr Europe, ইতালির মিলান থেকে। এমনিতে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগতম। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো সবাইকে শীতের শুভেচ্ছা। তো আগেই বলে দিই যে আসলে যতগুলো আমি নিউজ পেয়েছি অধিকাংশই ছিল এগ্রিকালচার, অর্থাৎ এর মাঝে আমি ডোমেস্টিক বা স্পন্সরের একটা রেজাল্টও পাইনি বা কেউ আমাকে বলেনি। তো অনেকেই দেখা যায় যে ইউটিউবের কমেন্ট বক্সে আমাকে অনেকেই বলেছেন যে ভাই আমার নুলাস্তা বের হয়েছে, অনেকেই বলেছেন যে ভাই এখন পর্যন্ত আমি নুলাস্তা বের করতে পারছি না বা আমার টাকা পয়সা দাবি করছে। তো এগ্রিকালচারে কোন কোন সিটি থেকে নুলাস্তা বের হয়েছে সেটা বলি। প্রাথমিক অবস্থায় হচ্ছে আলিসান্দ্রা থেকে আমি নিউজ পেয়েছি। এখান থেকে অনেকে আবেদন করেছিল, তার ভিতরে দুইজন ব্যক্তি আমাকে বলেছে বা আমার যে সমস্ত বন্ধু বান্ধব আছে তারাও বলেছে যে ভাই নুলাস্তা বের হয়েছে, অবশ্যই আমি মালিকদের নুলাস্তা তুলে ভিএফএস গ্লোবালে অ্যাপ্লাই করবো। অবশ্যই আলিসান্দ্রাতে যারা বিশেষ করে নুলাস্তা পেয়েছেন এগ্রিকালচারে প্রত্যেককে স্বাগতম জানাই। এবং এই সিটি থেকে একমাত্র এগ্রিকালচার ছাড়া আমি অন্যান্য কোনো বিষয়ে স্পন্সর বা ডোমেস্টিকে কোনো নিউজ পাইনি। এবং আরেকটা থাকলো হচ্ছে রাভিনা সিটি। তো বিশেষ করে যারা রাভিনা সিটিতে আবেদন করেছিলেন সেখানেও কিন্তু একই অবস্থা, অর্থাৎ আমি যে নিউজ পেয়েছি সেখানে শুধুমাত্র এগ্রিকালচার, স্পন্সর বা ডোমেস্টিকের কোনো আপডেট এখন পর্যন্ত আমি পাইনি বা হয়তো বা আসেনি। তো অধিকাংশ জায়গায় আমি দেখেছি একটা বিষয় যে এগ্রিকালচারের নুলাস্তা বের হচ্ছে। অনেক সিটি থেকে আসলে এগ্রিকালচারে অ্যাপ্লাই করার পরও কিন্তু এখন পর্যন্ত আপনারা কোনো নিউজ পাননি বা আমিও নিউজ পাইনি। তো এ বিষয় নিয়ে এত তাড়াতাড়ি কনফিউজে থাকার মানে নেই, তার কারণ হচ্ছে নুলাস্তা বের হওয়া সবেমাত্র শুরু হয়েছে। শহরের জন্য কতগুলো লোক প্রয়োজন বা কতগুলো লোক তার আনার প্রয়োজন সেটা কিন্তু সম্পূর্ণ সিটি মেয়র নির্ভর করে। তো যে সমস্ত সিটি থেকে এখন পর্যন্ত নুলাস্তা বের হয়নি তাদেরকে আমি বলতে চাই এখনও এমন কিছু হয়নি। এবং আর একটা যে সিটি আছে সেটা হচ্ছে মদিনা। বিশেষ করে আমরা সচরাচর মদিনাই বলে থাকি, তবে কারেক্ট স্পেলিং হবে মদেনা। তো এই মদিনা শহর থেকে কিন্তু নুলাস্তা বের হয়েছে এবং এখান থেকেও একই অবস্থা এগ্রিকালচার। আমি তিনজনের নিউজ পেয়েছি যেগুলো রিয়েল ভেরিফাইড নুলাস্তা বের হয়েছে।
তো সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, নুলাস্তা বের হওয়া শুরু হয়েছে মানে এমন কোনো মানে নেই যে নুলাস্তা একের পর এক বের হচ্ছে। এর জন্য অবশ্যই রেজাল্টের জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। তার কারণ হচ্ছে সবেমাত্র নুলাস্তা বের হওয়া শুরু হয়েছে। আপনারা জানেন যে আমি একটা কথা বলেছিলাম যে সেপ্টেম্বরের মাঝখান দিকে হয়তোবা নুলাস্তা বের হবে। অনেকেই যেহেতু নুলাস্তা পেয়েছেন, অনেকেই এখন পর্যন্ত পাননি, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, এখনও কিছু হয়নি। এবং বিশেষ করে যারা স্পন্সর এবং ডোমেস্টিকে আবেদন করার পর এখন পর্যন্ত টেনশনে আছেন, এমনকি 2023-এ যারা আবেদন করেছেন, অনেকে আমাকে বলেছে যে ভাই হয়তোবা 2023-এর নুলাস্তা নাকি বের হওয়া শুরু হয়েছে, এটা কতটা সঠিক? আমার কাছে ভাই একটা কথাই বলতে পারি যে 2023-এর নুলাস্তা আপাতত সেপ্টেম্বরের পরে যে বের হয়েছে এমন কোনো নিউজ কিন্তু আমি পাইনি। তো এমনটাও নয় যে আপনাদেরকে আমি বলবো যে ভাই আশা ছেড়ে দিন, হয়তো বা আপনাদের নুলাস্তা বের হবে না আর। তো এটাও আমার বলার ক্ষমতা বা আমি বলতেও চাই না। তার কারণ হচ্ছে এখন পর্যন্ত এমন কোনো আমি রেজাল্ট পাইনি, কিও নেই যে কোথাও লেখা আছে যে 2023-এ যারা আবেদন করেছেন তাদের নুলাস্তা আর বের হবে না। তো সেই ক্ষেত্রে অবশ্যই আমি আপনাদেরকে অপেক্ষায় থাকতেই বলতেই পারি। এবং স্পন্সর এবং ডোমেস্টিক, আপনারা জানেন যে সচরাচর যারা ডোমেস্টিকে প্রাথমিক অবস্থায় বছরের শুরুতে আবেদন করেছিলেন তাদের কিন্তু প্রাথমিক অবস্থায় ডোমেস্টিকের নুলাস্তা সব থেকে বেশি বের হয়েছে। এবং যারা 2023-এ আবেদন করেছিলেন প্রথম অবস্থায় কিন্তু 2023 এবং ডোমেস্টিক স্পন্সর এগ্রিকালচার খুবই কম বের হয়েছিল। যেহেতু আপনারা জানেন যে গত বছরের লাস্টে কিন্তু অবশ্যই ক্লিক ডে আসে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে 2024-এর শুরুতে কিন্তু প্রথম দিকে 23-এর নুলাস্তা বেশি বের হয়েছে এবং 24-এর নুলাস্তার সিরিয়ালটা একটু কম ছিল। এবং 2023-এ যারা আবেদন করেছিলেন সেক্ষেত্রে স্পন্সর কিন্তু 2024-এ এগিয়েছিল সব থেকে বেশি। তো এখন পর্যন্ত যারা স্পন্সর এবং ডোমেস্টিকে আবেদন করার পরও কোনো রেজাল্ট পাচ্ছে না, তাদেরকে আমি একটা কথা বলতেই চাই যে সময় এখনও শেষ হয়নি। এমনকি মেইন মেইন সিটি যেমন রোম বা লাতিনা এই সমস্ত জায়গা থেকে কিন্তু অধিক হারে কখনোই নুলাস্তা বের হচ্ছে না, বিশেষ করে স্পন্সর বা ডোমেস্টিক। তো একটা কথাই বলতে পারি যে এখন পর্যন্ত যারা নুলাস্তা পাননি বা আশায় আছেন তাদের মন খারাপের কিছু নাই, কারণ সবেমাত্র নুলাস্তা বের হওয়া শুরু হয়েছে। এবং যদি বলেন যে অনেকেই আছে আমাকে বলেন যে ভাই যদি আমি মালিক দিয়ে নুলাস্তা বের করে ভিএফএস গ্লোবালে জমা দিই তাহলে পারে কি ভিএফএস গ্লোবাল ভেরিফাইড হবে? তার কারণ হচ্ছে ভিএফএস গ্লোবাল নিয়ে যেহেতু অনেক অভিযোগ আছে, তো তাদের উদ্দেশ্যে বলতে চাই নুলাস্তা অবশ্যই অনেকেই আসলে জানেন না যে নুলাস্তা কিন্তু আপনি যে কোনো মুহূর্তে তুলতে পারেন, এটা সম্পূর্ণ আপনার মালিকের ব্যাপার। তবে আপনি যদি বলেন যে ভিএফএস গ্লোবালে আমি জমা দিব কিনা, তো সেক্ষেত্রে অবশ্যই বলতে পারি যে এক মাস চাইলে পারে আপনি আরও অপেক্ষা করতে পারেন বা 15 দিন আরও অপেক্ষা করতে পারেন, যেহেতু ভিএফএস গ্লোবাল নিয়ে একটা প্রবলেম চলছে। তো এটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কারণ এখন জমা দিলেও দেখা যাচ্ছে যে নুলাস্তা ভেরিফাইড করে দিচ্ছে। আবার দেখা যাচ্ছে আপনি যদি 2 মাস পরে দেন বা 1 মাস পরে দেন তখন হয়তো বা আরও ভালো হবে। এটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার, কারণ এটা খুবই যেহেতু একটা সেন্সিটিভ একটা বিষয়। তো এই বিষয় নিয়ে আপনার মতামতের উপরেই আপনার উপর সিদ্ধান্ত আপনি ছেড়ে দিতে চাই যে যারা ভিএফএস গ্লোবালে জমা দিতে এই মুহূর্তে বিশেষ করে ভয় পাচ্ছেন, এটা আপনারা কি করবেন সেটা আপনারাই জানেন। তো অবশ্যই পরবর্তী ভিডিওতে দেখা হবে কোন কোন সিটি থেকে নুলাস্তা বেরোচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।